আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বেতন বকেয়া, দুর্নীতি, স্বজনপ্রীতি আবারও পুরনো পথে N T C. National Tea Company Limited N T C আবারও সেই পুরনো অনিয়মের পথে হাঁটছে। প্রমাণ মিলেছে সাম্প্রতিক কর্মকাণ্ডে। বর্তমানে সাড়ে এগারো হাজার নিবন্ধিত শ্রমিকের দশ সপ্তাহের মজুরি, পনেরো মাসের প্রভিডেন্ট ফান্ড এবং তিন শতাধিক কর্মকর্তা কর্মচারীর সাড়ে ছয় মাসের বেতন এখনও বকেয়া। বাংলাদেশ চা শ্রমিক ফেডারেশনের চাপের মুখে কর্তৃপক্ষ আংশিক বেতন পরিশোধ করতে চাইলেও শ্রমিকরা তা নিতে রাজি হননি। বারোটি বাগানে কেউ বেতন নেয়নি। এই সংকটময় পরিস্থিতির জন্য ব্যবস্থাপনা পরিচালক M D H S M Ziaul আহসানকে দায়ী করছেন বিনিয়োগকারীরা। তার নেতৃত্বেই সচিব আজাদ চৌধুরী, ডিজিএম রফিকুল ইসলাম ও দেওয়ান বাহাউদ্দিনকে নিয়ে গঠিত হয়েছে একটি শক্তিশালী সিন্ডিকেট। বিশেষ করে অতি সম্প্রতি দুর্নীতিতে অভিযুক্ত ম্যানেজার দেওয়ান বাহাউদ্দিন আহমদকে আবারও তেলিয়াপাড়া চা বাগানে প্রমোশন দিয়ে নিয়োগ দেওয়া ঘটনায় তীব্র বিরোধিতা সত্ত্বেও আজও তদন্ত কমিটি গঠিত হয়নি। তবে তার বিরুদ্ধে পারকুল চা বাগানে তেইশ লাখ টাকার চা আত্মসাতের তদন্ত প্রতিবেদন ইতিমধ্যেই আলোর মুখ দেখেছে, যা Habiganjer Khabar এর কাছে সংরক্ষিত রয়েছে। এমডির বিরুদ্ধে কথা বললেই চাকরিচ্যুতির আশঙ্কা থাকে। ইতিমধ্যে পাঁচজন কর্মকর্তা আমিনুল ফকির, হুসাইন উদ্দিন, আক্তার শহীদ, সৈয়দ মাহমুদ হাসান ও মোল্লা গুলাম মোহাম্মদ হারিয়েছেন, চাকুরি হারিয়েছেন। বিভিন্ন অভিযোগের মধ্যে অন্যতম হল বাহাউদ্দিনের মামলা বিষয়েও এমডি জিয়াউল হাসান কোনো ব্যবস্থা নেননি, বরং এনআরসি কমিটিকে ভুল বুঝিয়ে তড়িঘড়ি করে তাকে পদোন্নতি দিয়েছেন, যা সরাসরি স্বজনপ্রীতির প্রমাণ। ধ্বংসের পথে এনটিসি, দুর্নীতি স্বজনপ্রীতির নতুন অধ্যায়। ন্যাশনাল টি কোম্পানি এক সময়কার স্বনামধন্য প্রতিষ্ঠান আজ ধ্বংসের দ্বার প্রান্তে। বকেয়া মজুরি, প্রভিডেন্ট ফান্ডের হদিস নেই, আবারও ফিরছে পুরনো সেই সিন্ডিকেটের ছায়া। সাড়ে এগারো হাজার শ্রমিকের দশ সপ্তাহের মজুরি বকেয়া, পনেরো মাসের প্রভিডেন্ট ফান্ডের কোনো হিসাব নেই। তিনশো জনেরও বেশি কর্মকর্তা কর্মচারী সাড়ে ছয় মাস ধরে বেতন পাচ্ছেন না। এমডি জিয়াউল হাসানের সচিব আজাদ চৌধুরী, ডিজিএম রফিকুল ইসলাম দেওয়ান বাহাউদ্দিনের এই চরম সংকটের নেপথ্যে রয়েছেন M D H S M Ziaul Ahsan. তার নেতৃত্বে সচিব সচিব আজাদ চৌধুরী, ডিজিএম রফিকুল ইসলাম এবং ম্যানেজার দেওয়ান বাহাউদ্দিনকে নিয়ে তৈরি হয়েছে একটি শক্তিশালী সিন্ডিকেট। চাঞ্চল্যকর তথ্য হল, তেইশ লাখ টাকার চা আত্মসাতের দায়ে অভিযুক্ত দেওয়ান বাহাউদ্দিনকে প্রমোশন দিয়ে তেলিয়াপাড়ায় ফের নিয়োগ দেওয়া হয়েছে। তদন্তের নামে নাটক চলছে, কিন্তু আজও কোনো কমিটি গঠিত হয়নি। এই সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বললেই চাকরি যায়। ইতিমধ্যে পাঁচজন কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছেন। এমডির স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহার, সিন্ডিকেটের দৌরাত্ম্য সব মিলিয়ে এনটিসি আজ ধ্বংসের মুখে। প্রশ্ন এখন একটাই, এর শেষ কোথায়?